এত ঝামেলা করে কে রান্না করে বলো? নমস্কার সবাইকে, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। এই তো এখন হলো রাত আটটা বাজে। তো আমি হলো এখানে রান্নার জন্য তোড়জোড় শুরু করে দিয়েছি। আসলে হয়েছেটা কি, বরমশাই হলো এই তো সকালবেলায় হলো এখানে হাঁসের মাংস নিয়ে এসেছিলো আর কি, এক কেজির থেকে একটু কম হবে আর কি। তো ওগুলো হলো আমি এখন পরিষ্কার করতে বসেছি। আজ হলো অনেকটা ঝামেলা হয়ে গেছে, কেন বলছি আর কি। তো আমাদের এখানে বাজার যেখানে বসে আর কি, ওখানে সাইডে হলো একটা বয়স্ক করে মানুষ আর কি এখানে হাঁসের মাংস নিয়ে বসেছিল। তো তোমরা যারা যারা হাঁসের মাংস রান্না করো তারা তো জানোই যে হাঁসের মাংসটা পুড়িয়ে তারপরে হলো কেটে বিক্রি করতে হয়। কিন্তু আজ হয়েছে কি, মানে মানে যেই বয়স্ক মানুষটা আর কি নিয়ে বসেছিল উনি হলো মানে হাঁসের মাংসটা পুড়িয়ে আর কি কাটেনি, ডাইরেক্ট হলো কেটে দিয়েছে আর হলো ওরকম করেই বিক্রি করছে। তো কিছু করার নেই, বর হলো ভালো যেহেতু পেয়েছে, মাংসটা খুব ভালোই ছিল, তো ওটা হলো নিয়ে এসেছে। তো আমি হলো প্রথমে হলো পশমগুলো হলো বের করার চেষ্টা করেছি, তো অল্প অল্প পশম থেকেই যায় না পুড়িয়ে দিলে আর কি। তো অনেক চেষ্টার পরও হলো এক দেড় ঘন্টা না হলো চেষ্টা করেছি, তারপরেও হলো পারলাম না। তারপরে করেছি কি, এখানে হলো শিকের মধ্যে ঢুকিয়ে আমি হলো প্রত্যেকটা মাংস দেখতেই পাচ্ছ টুকরো টুকরো করে ঢুকিয়ে এগুলো হলো মানে আমি পুড়িয়ে নিয়েছি। এবার হলো এগুলোকে আমি আবার পরিষ্কার করে নেব। আর পুরানোর পরও দেখছি অল্প অল্প রয়ে গেছে আর কি, এই অবস্থা। আজ হলো অনেকটা ঝামেলা হয়ে গেছে। আমি না হলো মানে মাংস পরিষ্কার করতে নিয়ে হলো না হলো দেড় ঘন্টা পৌনে দুই ঘন্টার মতন লেগে গেছে। তো মানে অনেকটা ঝামেলা হয়ে গেছে। আমি বরকে বলেছি যে যদি না পুড়িয়ে যদি বিক্রি করে কোথাও তুমি আর আনবে না আর কি, অনেক কষ্ট হয়ে যায়। তার মধ্যে এখন যেহেতু ঠান্ডার দিন আর কি, এই জল ঘাঁটতে ঘাঁটতে মানে ঠান্ডাও লেগে যায় পুরোটা আর কি। তো আজ হলো আমি মাংস রান্না করব না, রান্না করবে হলো বরমশাই। তো ওনাকে হলো আমি সব কিছু এইখানে রেডি করে দিচ্ছি। উনি হলো আসবে আর খালি নাড়িয়ে নেবে আর কি, উনি হলো কোনো কিছু রেডি করবে না। আর ছেলে মানুষ যেহেতু কি আর রেডি টেডি করবে, কাটাকুটি করবে, ওরা তো পারবেই না কোনো মতো, ওরা যেহেতু কোনো সময় করে না। তো আমিও আর কিছু বলি না, আর রেডি করে দিয়ে দিয়েছি। এখানে হলো গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর হলো পেঁয়াজটা এখানে সম্বার দিয়ে দিয়েছি। আর আমি মিক্সির মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কা আমি পেস্ট করে দিয়েছি। আর জিরে ধনেটা একবারে বাটির মধ্যে নিয়ে মশলাটা, কাঁচা মশলাটা আমি হলো জিরে ধনেটাও মিক্স করে দিয়ে দিয়েছি। আর মেয়েকে দেখতেই পাচ্ছ, ওর হলো দুষ্টামি আরম্ভ হয়ে যায় আমি ক্যামেরাটা অন করলেই। তো আজ হলো বরমশাই আর কি এই তো শালগম দিয়ে হলো হাঁসের মাংস রান্না করবে। তো দেখতে পাচ্ছ আমি হলো এখানে হলো শালগমটা কেটে দিচ্ছি। আর মেয়ে যেহেতু পড়ার থেকে উঠে গেছে, তো মেয়েকে বলেছি যে তুই ক্যামেরাটা ধরে নে, আমি হলো এখানে শালগমটা কেটে নিই। তো ও হলো ও হলো ধরেছে। তো দেখতে পাচ্ছ এখানে হলো শালগমগুলো ছোটো ছোটো করে টুকরা করে নিচ্ছি। এখানে হলো মশলাও সাতলানো হয়ে গেছে। আর বরমশাইকে আমি যখন রান্না করবে আর কি বলে, তখন আমি আর কিছু বলি না, মানে ওনাকে হলো সব কিছু হলো রেডি করে দিতে লাগবে, এটা লাগবে ওটা লাগবে, এই আর আর কি হতেই থাকে। আমি কেন কি কিছু বলি না, কারণ ওনার হাতের হলো যাই রান্না করে আর কি খুবই ভালো হয়। আমি যতই চেষ্টা করি ভালো করে রান্নার, কিন্তু ওনার রান্না হলো বেশি ভালো হয় আর কি।
তো দেখতেই পাচ্ছ মাংস হলো সাতলানো হয়ে গেছে, আর এখানে হলো শালগমটা অ্যাড করে দিয়েছে। এই মাংসটা আর কি, মাংসটার মধ্যে বর যখন বানায় আর কি একদমই জল অ্যাড করে না। আমিও একবার বানিয়েছিলাম হাঁসের মাংস, তোমরা যারা যারা রেসিপিটা দেখোনি, কুকারে হাঁসের মাংস রান্না করেছিলাম, তারা দেখে নিতে পারো। দেখতে পাচ্ছ খুবই টেস্ট হয়েছে। আর জল ছাড়া বানালে হলো মাংসটা খুবই ভালো হয়। তো আমরা হলো এখন ডিনার করে নিচ্ছি, বর আর মেয়েকে দিয়ে দিয়েছি, এখন হলো আমিও নিয়ে নিয়েছি হাঁসের মাংস শালগম দিয়ে আর ভাত আর কি। তো হলো এই ব্লগটা এইটুকুই। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা